Shopping dot কমের নতুন আরেকটি ভিডিও কালেকশানে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে দেখাবো নতুন একটা কালেকশান, শাড়ির নাম রয়েছে মঙ্গলগিরি। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কোন কালারটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা যাচ্ছে প্রথম কালার, কালারটা দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, খুব সুন্দর একটা আঁচল পোর্শান, তার সঙ্গে যাচ্ছে খুব সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস হাতে বর্ডারের মধ্যে, এবং পুরো বডি যাচ্ছে প্লেন। শাড়ির নাম মঙ্গলগিরি, খুব সুন্দর একদম সফট, খুব সুন্দর একটা কালেকশান। এটা যাচ্ছে প্রথম কালার, কালারটা যাচ্ছে মিষ্টি একটা রয়্যাল ব্লু টাইপ কালারের মধ্যে। দ্বিতীয় যে কালারটা দেখাচ্ছি সেটা যাচ্ছে পার্পেল কালারের মধ্যে। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, ব্লাউজ পিসে থাকছে সুন্দর টেম্পল বর্ডারের মধ্যে ব্লাউজ পিস, এবং এটা যাচ্ছে পুরো অল বডি। দেখুন খুব সুন্দর একটা কালেকশান, একদম সফট কোয়ালিটিফুল জিনিস, কম বাজেটের মধ্যে খুব ভালো জিনিস। তিন নম্বর কালারটা কালারটা যাচ্ছে খুব সুন্দর একটা আনকমন গ্রিন কালার কম্বিনেশান। দেখুন এটা যাচ্ছে গ্রিন কালার কম্বিনেশান, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো অল বডি। খুব সুন্দর একটা ভ্যারাইটি, পরলে ট্রেন্ডিং লাগবে, মিডিয়াম বাজেটে খুব সুন্দর একটা লুক দেওয়ার জন্য যথেষ্ট এই শাড়িটা। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও শেয়ার লাইক করে দেবেন। চার নম্বর কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখুন এটা যাচ্ছে মেরুন কালারের টেম্পল বর্ডারের মধ্যে। কোনো কালারগুলো মিস করবেন না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। কালারগুলো খুব সুন্দর, যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে বুকিং করে ফেলুন।
পাঁচ নাম্বার যে কালারটা যাচ্ছে এটা যাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে বডি পোর্শন। খুব সুন্দর একটা আঁচল কোয়ালিটি, দেখুন খুব সুন্দর একটা আইটেম। এর পরের কালারটা দেখুন, সুন্দর গ্রিন কালারের মধ্যে। দেখুন এটা যাচ্ছে খুব সুন্দর একটা গ্রিন পাড়টা, টেম্পল পাড়, ওপেন বর্ডারও বলতে পারেন এটাকে। ওপেন বর্ডারের মধ্যে খুব সুন্দর একটা uncommon combination with dual tone. প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, আর ক্যারি করতেও সহজ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশান। পরের কালারটা দেখুন, মিষ্টি পিঙ্কের মধ্যে। দেখুন খুব সুন্দর কালার, মিষ্টি বেবি পিঙ্ক কালার। দেখুন পরের কালারটা দেখাচ্ছি, এটা পিঙ্ক কালারের মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে বডি। যারা রাব ইউজ করেন, ডেলি ওয়্যার শাড়ি পরেন, প্রত্যেক দিন রাব ইউজ করতে হয়, তিনারা এই আইটেমটা পরতে পারেন, খুব ভালো লাগবে। লাস্ট যে কালার অপশানটা দেখাচ্ছি, এটা যাচ্ছে পিত কালারের মধ্যে, ডার্ক পিত, খুব সুন্দর একটা কালার। ট্রেন্ডিং শাড়ি কালেকশানের মধ্যে খুব বিউটিফুল একটা কালারের কালেকশান এটা, ডার্ক পিত কালারের মধ্যে খুব সুন্দর। এটা আঁচল, এটা বডি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের একটু সাপোর্ট করবেন। আমার হাজার সাবস্ক্রাইবার হতে আর কিছুটা বাকি রয়েছে, অবশ্যই আমি আশা করব সবাই আমার হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দেবেন। ক্রাইটেরিয়াগুলো পূরণ করলেই আমরা মনিটাইজেশান পাবো।
এবং প্রত্যেক দিন ভিডিও কন্টিনিউ করার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট এবং লাইক, চ্যানেলে শেয়ার করে দেবেন চ্যানেলটিকে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।